আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কাসিমুল উলুম মাদ্রাসার বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত? আর নয় দুশ্চিন্তা। আপনার সন্তানকে কুরআন ও হাদিসের আলোকে সুশিক্ষায় শিক্ষিত করে একজন সৎ, যোগ্য, আদর্শবান মানুষ হিসাবে গড়ে তোলার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে কাসিমুল উলুম মাদ্রাসা। ঠিকানা বাড়ি মজলিস, মোগরাপাড়া চৌরাস্তা, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। ঠিকানা বাড়ি মজলিস, মোগরাপাড়া চৌরাস্তা, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। বালক শাখার বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজারা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ ও কিতাব বিভাগের মিজান পর্যন্ত ভর্তি চলছে। বালিকা শাখার বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজারা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগের জামাতে কুদুরি পর্যন্ত ভর্তি চলছে। কাসিমুল উলুম মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: প্রতিদিনের পড়া ক্লাসেই মুখস্থ করিয়ে দেওয়া হয়, তাই আলাদা প্রাইভেট পড়তে হয় না। দৈনিক তিনবেলা মানসম্মত খাবার পরিবেশন, সুন্দর হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, উচ্চ ডিগ্রি মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা সহজ সরল ভাষায় প্রীতস্নেহে পাঠদান, শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম ও বিশিষ্ট শিক্ষাবিদগণের দিক নির্দেশনায় পরিচালিত। বাংলা, গণিত ও ইংরেজি সহ দু বছরে তাজবিদ ও তারতিলের সহিত পূর্ণ কোরআন শরীফের তেলাওয়াত শিক্ষা, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় মাসাইল, দোয়া, উজু ও গোসল সহ নামাজের বাস্তব প্রশিক্ষণ প্রদান, উন্নত আবাসন ও সুন্দর পরিবেশে একটি নির্ভরযোগ্য ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। শিশুদের মানসিক বিকাশে ইসলামিক সাংস্কৃতিক বিভাগ রয়েছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, তাই আর কাল বিলম্ব না করে আজই আপনার সন্তানকে ভর্তি করতে চলে আসুন কাসিমুল উলুম মাদ্রাসায়। ঠিকানা বাড়ি মজলিস, মোগরাপাড়া চৌরাস্তা, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে যোগাযোগ করুন হজরত মৌলানা মুফতি মোশাররফ হোসেন বেলালী সাহেব, মুহতামিম, অত্র মাদ্রাসা। Mobile zero one nine two three five zero five six eight five অথবা zero one four zero five three nine two four double nine. সন্তান আপনার, তাকে মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।